কাজলী মাছের চচ্চড়ি। প্রথমে আমরা উপকরণগুলিকে নিয়ে নেব: আলু, টমেটো, পটল, পেঁয়াজ কলি, পেঁয়াজ, লঙ্কা। এরপর তেল দিয়ে আমি মাছগুলিকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে ভেজে নেব। মাছগুলিকে তুলে রেখে আমরা সেই তেলেই প্রয়োজন মতো আরেকটু তেল অ্যাড করে সেখানে জিরের ফোড়ন দেব এবং তারপরে আমরা অ্যাড করে দেব লঙ্কা এবং পেঁয়াজ। পাশাপাশি দেখছেন আমি এর সাথে ডালও প্রস্তুত করছি আমার খাওয়ার জন্য। এরপর পেঁয়াজ এবং লঙ্কাটি একটু মজে এলে তাতে আমরা সবজিগুলিকে ঢেলে দেব এবং সেগুলিকে নাড়াতে থাকব। এর সাথে সাথেই আমরা অ্যাড করে দেব নুন, হলুদ দিয়ে অল্প করে ঢেকে ঢেকে সেটিকে নাড়াতে থাকব। সবশেষে আমরা মাছটিকে অ্যাড করে দিয়ে অল্প প্রয়োজন মতো নুনের দরকার হলে দেব। এর মধ্যে আমার ডাল রান্নাও কমপ্লিট এবং এটিকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে খান। টাটা!